প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Patiya tv HD পর্দায় সবাইকে স্বাগতম। আমরা রয়েছি পটিয়া পৌর সদরের ঐতিহ্যবাহী সূচক রোডে, যে সঙ্গে আমরা পটিয়ার মানুষের দীর্ঘ শ্বাস নিঃশ্বাসের একটি বিশ্বাস এবং আস্থার ঠিকানা হচ্ছে নাহার রিসোর্ট এবং পার্ক, যেখানে রয়েছে খেলাধুলার সুযোগ, পাশাপাশি জিনিসগুলো দেখে আসলে তাদের আহ, আনন্দ উল্লাস এখান থেকেই উপভোগ করতে পারবে। আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে আমরা এই পার্কে কি কি রয়েছে, তাদের কি কি সুবিধা আমাদের পটিয়ার মানুষকে দিচ্ছে। দীর্ঘ ঘোরাফেরা বা কোনো পার্কের মতো কোনো সুযোগ ছিল না, সেই সুযোগটি করে দিয়েছে পটিয়া নাহার রিসোর্ট এবং পার্ক। প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন পটিয়া পৌর সদরের সূচক রন্ডি, যেই নাহার টাফস এবং রিসোর্ট পার্ক, সে পার্কের আহ, যেই প্রদর্শনীগুলো রয়েছে সেইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমরা Patiya tv HD পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Patiya tv এইচডির সাথে থাকবেন।